বারবার যেটা বলছি, বিএনপি ক্ষমতা চাইলে ওই ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিতেন না। যদি বিএনপি ক্ষমতায় চাইতো এই পাঁচই আগস্টের পরও, এই পাঁচই আগস্টের পরও তাহলে বিএনপির নেতৃত্বে আন্দোলনকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে তাহলে জাতীয় সরকার সেদিনই হইতে পারত। কিন্তু বিএনপি সেটা চায় না। বিএনপি চায় জনগণের ভোটের মাধ্যমে জনগণ ডিসাইড করবে বিএনপি ক্ষমতায় যাবে না কে যাবে। আরে ভাই, এখনো বুঝেন না, এখনো বুঝেন না, এই দেশে দুইটা ধারা, একটা হলো ভারতীয় আধিপত্যবাদের পক্ষে, আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে, স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে,
এই ভাই, এই সামনে যান না। এই ভাই, এই সামনে কেন যান?
গণতন্ত্রের পক্ষে।
আবার কি কয়?
এটার জন্য আমরা বলতেছি, আমরা অনেক লড়াই সংগ্রাম করে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকে অসংখ্য অসংখ্য নেতাকর্মী আমাদের শহীদ হয়েছে, আমরা কিন্তু সেই কথা বলছি না। আজকে রাজপথে যে সমস্ত আজকে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যারা আহত হয়েছে তার মধ্যে অনেকের বিএনপি আছে, কিন্তু পনেরো সতেরো বছর ধরে যাদের আমাদের আহত হয়েছে, আমাদের পা চলে গেছে, হাত চলে গেছে, চোখ চলে গেছে, অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, তাদেরকে তো এখন পর্যন্ত আমরা রাস্তায় নামাই নাই। কারণ আমরা এই সরকারকে বিব্রত করতে চাই না। আমরা চাই এই সরকার ভালোভাবে একটা নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার দায়িত্ব দেয়। হ্যাঁ, এবং তার আগে সংস্কার করতে হবে, করেন। কারে দিয়ে সংস্কার করবেন? কারে দিয়ে করবেন? যে খায়রুল হক এই সংবিধানকে ছিন্ন ভিন্ন করে হাসিনাকে স্বৈরাচার বানাইলো, ওই খায়রুল হক কই ধরছেন? এখনো তো ধরেন নাই খায়রুল হকরে। ব্যবসা যারা হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করে ব্যাংক খালি করে ফেললো, কই ধরছেন? একটারও একটারও তো ধরেন নাই। খালি বিএনপি ঠেকায়েন না, ওই আওয়ামী লীগও বিএনপি ঠেকানোর আন্দোলনে হাসিনা এক কাপড়ে দেশ ছাড়তে হয়েছে। বিএনপির সম্পর্ক জনগণের সাথে, বিএনপি জনগণের রাজনীতি করে, তাই আমরা ক্ষমতার রাজনীতি করি না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার বলেছেন, বারবার বলেছেন, এবং যেটা বাস্তব প্রমাণ হয়েছে, পাঁচই আগস্টের পরে যদি তারেক রহমান নির্দেশ না দিত, যেটা আওয়ামী লীগ বলছিল, ওবায়দুল কাদের বলছিল কয়েক লক্ষ মারা যাবে, তা তো মারা যাইতই।
কিন্তু বিএনপি সেই রাজনীতি করে না। বিএনপি মানে ইসের রাজনীতি করে না, যে প্রতিহিংসা রাজনীতি করে না। প্রতিহিংসা রাজনীতি আওয়ামী লীগ করেছে, তার পরিণতি সেটা হয়েছে। প্রতিহিংসা রাজনীতি কেউ পছন্দ করে না, ক্ষমতার রাজনীতি কেউ পছন্দ করে না। শেখ মুজিবুর রহমান রাজনীতিবিদ হওয়ার পরও রাজনীতি নিষিদ্ধ করেছিলেন, আর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাজনীতিবিদ না হওয়ার পরও তিনি রাজনীতি মুক্ত করে দিয়েছিলেন। এটাই হলো বিষয়। শেখ হাসিনা চোদ্দ সালে কমিটমেন্ট করার পরও প্রধানমন্ত্রিত্ব ছাড়ার সাহস হয় নাই, কিন্তু বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই সালে ছেড়ে দিয়েছিলেন। এই জন্যই বলি যে আজকে তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জিয়া রহমান এদের সাথে কাউকে মিলায়েন না, মিলে না, মিলে না। আমরা রাজনীতি করি দেশের জন্য, একদিন দুই দিনের জন্য না, একদিন দুই দিনের জন্য না। বাংলাদেশ যতদিন আছে বিএনপি ততদিন থাকবে। বিএনপির জন্মই হয়েছে বাংলাদেশের বাস্তবতার কারণে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে বলেই বিএনপির জন্ম হয়েছে। শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়া রহমানের আবির্ভাব হয়েছিল, জোর করে হয় নাই কেউ। তাই আজকের বাস্তবতা হলো, আজকে দেশের দেশটাকে যে ট্রাফিক জ্যামে ফেলায় দিয়েছেন, এটা থেকে উত্তরণ একটা।